নমস্কার বন্ধুরা, আমি কাকলি Foodie তে Moodie চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে বানাবো গাঠি আলুর তরকারি, কিন্তু ভীষণই সহজ এবং সহজ পাচ্য করেই আজকের রান্নাটা আপনাদেরকে করে দেখাচ্ছি, যেটা ভাত কিংবা রুটি, পরোটা সকল কিছুর সাথেই অনায়াসেই ভালোভাবে খাওয়া যাবে। চলুন তাহলে দেখে নিই। গাঠিগুলোকে এভাবে সেদ্ধ করে নেব ভালো করে। তার আগে পরিষ্কার করে কেটে গাঠির উপরের গায়ে যে নোংরা থাকে সেগুলোকে পরিষ্কার করে নেব, তারপরে সেদ্ধ করব। বেশ কিছু সময় ধরেই গাঠিটাকে সেদ্ধ করতে হবে। আর গাঠি সেদ্ধ করার সময় একটু লবণ ব্যবহার করে সেদ্ধ করে নিলে ভালো। তবে একদম বেশি করে সেদ্ধ করব না। নিয়ে নিচ্ছি আদা বাটা, টমেটোর পেস্ট, জিরে, ধনে, লবণ, মিষ্টি আর আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। সঙ্গে ধনে পাতা, কাঁচা লঙ্কা ব্যবহার করব। গাঠিগুলো সেদ্ধ করে জল ফেলে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে পরে সেদ্ধ করা, মানে হাফ সেদ্ধ করা গাঠিগুলোকে আগে একটু হালকা ভেজে নেব। অল্প একটু লবণের ব্যবহার করে নিচ্ছি। গাঠি দিয়ে অনেক রকমেরই সবজি রান্না করা যায় আর বিভিন্ন রকমভাবেই করা যায়। মোটামুটি দেখুন এরকম যখন হালকা লাল লাল ভাজা হয়ে যাবে তখন গাঠিগুলোকে আলাদা করে তুলে নেব, মানে গাঠিগুলোকে আগে ভেজে তুলে নেব। দেখুন কি সুন্দর গাঠিগুলো ভাজা হয়ে গেছে, একটুও কিন্তু ভেঙে যায়নি। সেদ্ধটা যেন একদম সঠিকভাবে হয়। বেশি সেদ্ধ করে নিলে গাঠি কিন্তু একদম গলে যাবে। ওই তেলেই আরও একটু তেল দিয়ে নিচ্ছি কড়াইতে, যতটা তেল ছিল তার সঙ্গে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা ফোড়নের জন্য। একটু শুকনো লঙ্কা ভাজা ভাজা হয়ে গেলে পরে দিয়ে দেব তেজপাতা আর গোটা জিরে। কালো জিরেও ব্যবহার করা যেতে পারে, আমি গোটা জিরেই ব্যবহার করছি। ফোড়নের একটা সুন্দর গন্ধ বের হয়েছে। আর সমস্ত কড়াইয়ের গায়ে তেলটাকে একটু নেড়ে চেড়ে নিয়ে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুগুলোকেও একটু ভেজে নেব। আলু ভাজার সময় অল্প একটু লবণের ব্যবহার করে নিচ্ছি। লবণের ব্যবহারটা কিন্তু মাপ বুঝে করে নিতে হবে। এরকম লাল লাল করে আলুগুলোকেও ভেজে নেব। কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ঝালটা যে যেরকম খায় তার একটা আন্দাজ করে দিয়ে নিলেই হবে। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আদা বাটা আর টমেটোর পেস্ট, জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। এই জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আদা বাটা, এটা যে যতটা রান্না করবে তার একটা আন্দাজ করেই ব্যবহার করে নিলে ভালো। সমস্ত মশলা ভালো করে সময় ধরে কষিয়ে নিতে হবে। মোটামুটি কষে আসলে পরে অল্প জলের ব্যবহার করে নিচ্ছি। আরও একবার ভালো করে মশলাগুলোকে নেড়েচেড়ে নিয়ে অপেক্ষা করব। মোটামুটি যখন দেখব যে এরকম মশলাগুলো কষে এসেছে এবং ভালো একটা ফ্লেভার হয়েছে, যে কাঁচা কাঁচা গন্ধের মশলার ফ্লেভারটা চলে গিয়ে, তখন একটু স্বাদ অনুযায়ী আমি ঘিয়ের ব্যবহার করে নিচ্ছি। মশলা কষানোর সময় যদি একটু ঘিয়ের ব্যবহার করা যায় না, তাহলে একটা খুব সুন্দর কিন্তু গন্ধ বের হবে। এবারে ভেজে নেওয়া যে গাঠিগুলো, সেই গাঠিগুলোকে এর সঙ্গে দিয়ে দিচ্ছি। একসাথে নেড়েচেড়ে মশলার সাথে গাঠি আলু ভালো করে মাখিয়ে কষিয়ে নেব।
যত ভালো এরকম নেড়ে চেড়ে মশলাগুলোকে গাঠি আলুর সাথে কষিয়ে মিশিয়ে নেওয়া যাবে, তত কিন্তু এর স্বাদটা ভালো হবে। আর যেহেতু নিরামিষভাবে করছি, সেই কারণেই ঘি আর মশলাগুলোকে একসাথে খুব ভালো করে কষিয়ে নেব। এবারে এতে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী, সরি স্বাদ অনুযায়ী নয়, মানে মাপ অনুযায়ী জল। যদি রসা রসা করতে চান তাহলে জলের ব্যবহার একটু বেশি করবেন, আর যদি মাখো মাখো করতে চান তাহলে কম ব্যবহার করলেও চলবে। ঢেকে দিয়েছিলাম, ঢাকনা খুলে এবার দেখে নিচ্ছি গাঠিগুলো তো আগেই নরম হয়ে গেছে আর আলুও সেদ্ধ হয়ে গেছে। একটু মিষ্টির ব্যবহার করে নিলাম। আর সবশেষে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। নিরামিষ দিনে এরকম গাঠি আলুর সবজি দিয়ে ভাত, রুটি সব কিছুই কিন্তু খেতে বেশ ভালো লাগবে। রান্নাটা যদি ভালো লাগে ভিডিওটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। নতুন ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।